আজকে দুনিয়ার মধ্যে ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই করে আপিল করিয়া, হাই করে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া যে তার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, ওই মৌয়াতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলায় যে একবার স্লিপ কাটিয়া যায়, আর তো জীবনে আপিল করা যাবে না। মৌতের চান্স একবার। ওই কবর এমন এক জায়গা, ওই গর্তের মধ্যে একবার যে পড়ছে আর কোনোদিন বের হইতে পারে নাই। ওই কবরের গুহার মধ্যে একবার যে ঢুকছে সে কোনোদিন আর আসে না। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। মনসুর ইবনে আম্মার রাহমাতুল্লাহ আলাইহি বলেন, যুবক খবরদার, জৈবন যেন তোমাকে ধোকায় ফেলাইতে না পারে। ও যুবক, তুমি কি দেখো নাই কত যুবককে জৈবন ধোকায় ফেলাইয়া দিছে? আগামী কাল করব, এই বছর করব, আগামী বছর করব, এই সারিয়া দেব, এইটা করব। তুমি কি দেখো নাই অনেক মদখোর মদ ছাড়বো ছাড়বো করতে করতে মদ পান অবস্থায় কবরে চলিয়া গেছে। তুমি কি দেখো না অনেক দাড়ি খাবেন না বাবারা, দাড়ি রাখবো রাখবো করতে করতে দাড়ি ছাড়াই দুনিয়া ঠেবিদা হয়ে গেছে। তুমি কি দেখো অনেক গুনাহগার তওবা করব করব করতে করতে বিনা তওবা টুকরোইয়া কবরের মধ্যে পড়িয়া গেছে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বাবারা, খবরদার, মাওলাকে রাজি খুশি না করিয়া মাওলার কবরে যাইও না। তোমার জন্য যে প্রশ্ন, আমার জন্য একই প্রশ্ন, আলেমদের কাছেও যেই প্রশ্ন, সাধারণ মানুষের কাছে একই প্রশ্ন, পুরুষের কাছেও যেই প্রশ্ন, মেয়েদের কাছে একই প্রশ্ন। মান রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামা নাবিয়ুকা। বাবার যদি প্রশ্নের জবাব দিতেই পারো, আমার মাওলা বলবে সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছো। আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ। এ ফেরেশতা আমার বান্দা বান্দির গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দেন, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামতের দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে। আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, নাফরমান বদমাশ বেঈমানকে যখনই বলবে মান রব্বুকা, নাফরমান বলবে লা আদরি। যখন বলবো আমা দিনুকা, নাফরমান বলবে লা আদরি।
যখন বলবো আমার নবীকে না ফরমান বলবেন লা আদরি, আমি জানি না, আমি জানি না। অমনি আমার মাওলা ডাক দেবে, কাযাবা আদুগুল্লাহ, আমার দুশমন, আমার দুশমন মিথ্যা কথা বলছে। এ কবরের মাটি চাপ দে, অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ দেবে, এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। এ সাপ জড়াইয়া ধর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাল্লাহু নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা, ওই কবরের সাপ যদি দুনিয়ার কোন মানুষের গোটা দুনিয়ার কোন প্রান্তের থেকে একটু শ্বাস মারতো, ওই সাপের বিষে গোটা দুনিয়ার গাছপালা তরুলতা মানুষ সব মরিয়া সাফ হইয়া যাইত। একটা ঘাস পর্যন্ত মাটির উপরে মাথা উঠাইতে পারতো না। কি যে বিষ বাবারে। যদি মাওলাকে রাজি খুশি করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, আমার মাওলা আরশের নিচে জায়গা করিয়া দিবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবেন। বুখারী শরীফের রওয়ায়াত আছে, মান শারিবাল্লাম নিয়াজমা আবাদা, যেই ব্যক্তি আমার নবীর হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবেন, পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ কবুল করিয়া নাও। চেহারা নূরে আলোকিত হয়ে যাবে। পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবা। জান্নাতে যাওয়ার পরে মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি আর শান্তি। কি যে মজা, কি যে সুখ, কি যে আনন্দ, শেষ নাই। শুরু আছে আর কোনোদিন শেষ নাই। কিন্তু আল্লাহ না করুক, মাওলাকে রাজি খুশি না করিয়া যে কিয়ামতের ময়দানে উঠো, ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দেওয়া হবে। সূর্যের গরমে ঘামাইতে ঘামাইতে কোন নাফরমানের ঘাম হাঁটু পরিমাণে হয়ে যাবে, কোন নাফরমানের ঘাম কোমর পর্যন্ত হয়ে যাবে, কোন কোন নাফরমান ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, হাজার হাজার বছর সাঁতরাইতে থাকবে, কুল কিনারা খুঁজিয়া পাবে না।
নবীর হাতে হাউজে কাউসারের পানি নসিব হবে না। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু।